নমস্কার বন্ধুরা, শুভ সকাল। LOCAL JOB UPDATE পরিবারে সবাইকে স্বাগতম জানাই। যারা আমাদের পরিবারের এখনও সদস্য হননি, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবারের ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেশন লাগে। তো চ্যানেলে নতুন হয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং আমাদের হোয়াটসঅ্যাপ যেটা চ্যানেল আছে, হোয়াটসঅ্যাপ চ্যানেলে যারা এখনও জয়েন হননি, আপনারা জয়েন হয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করে চলুন বন্ধুরা।
তো এখানে আপনারা চাকরিটা আপনারা দেখতে গ্রাহক ফাইন্যান্সিয়াল থেকে জব ভ্যাকেন্সিটা। এই গ্রাহক ফাইন্যান্সিয়াল থেকে অনেকেই জব পাইছেন আমার এই ইউটিউবের চ্যানেলে ভিডিও দেখে। তো আপনারা এখানেও যারা বন্ধু আছেন, আপনাদের জন্য এখানে কাজ করার সুযোগ আছে। আমার অনেক বন্ধুরা যারা আপনারা কমেন্ট করুন যে শিলচরের মধ্যে কিছু সিটিং জব থাকলে আপনাদের দিতাম। তো আপনারা এখানে দেখতে urgently female office assistant required at Grahak Financial Service Solution, Silchar branch থাকবো আপনাদের এখানে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী দেওয়া আছে আপনারা দেখতে candidate should be female, 18+, minimum 12 pass। আপনারা যারা হায়ার সেকেন্ডারি পাস আছেন, আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে minimum 12 pass, diploma in computer application, আপনাদের কম্পিউটারের ডিপ্লোমা থাকতে লাগবো, জানা থাকতে লাগবো এবং লোকাল ল্যাঙ্গুয়েজ যেটা আছে আমাদের বরাকভ্যালির যেটা লোকাল ল্যাঙ্গুয়েজ যেটা বেঙ্গলি, এই ল্যাঙ্গুয়েজটা আপনাদের এখানে প্রপারলিভাবে জানা থাকতে লাগবো। এখানে আপনার অফিস আওয়ার যেটা আপনাদের সকাল 9:30 থেকে আপনাদের বিকাল 6টা অবধি এখানে আপনাদের অফিস টাইমিং থাকবে এবং সানডে অফ। তাছাড়া ফেস্টিভ্যাল হলিডে যেগুলো আছে, এইগুলাতে কিন্তু আপনারা এখানে অফ পাইবা। Candidate should be local areas in Silchar resident। তো শিলচরে যারা আসুন, আপনারাই এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে যেটা অ্যাপ্লাই করবা, এই যে আপনারা দেখতে পারেন এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে আপনারা সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিবা। এটা যেটা লিঙ্ক আছে, আপনারা LOCAL JOB UPDATE যেটা ফেসবুক পেজ আছে, এখানে আপনারা মেসেজ করুন আমার বোনটা, আপনাদের আমি নম্বর সরি আপনাদের এই লিঙ্কটা দিয়ে দিব। এবং এখানে আপনারা যেটা ফেসবুক পেজে যেটা লিঙ্ক আছে, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করে আপনারা LOCAL JOB UPDATE পেজে মেসেজ করুন, আপনাদের আমি এই লিঙ্কটা দিয়ে দিব। এবং এখানে অ্যাপ্লাই করার সাথে সাথে কিন্তু আপনাদের কিন্তু অতি সত্বর কিন্তু আপনাদের কিন্তু ইন্টারভিউর জন্য এখানে কল আসবে। তো আপনারা মিস করবে না। যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারাই কিন্তু এখানে মেসেজ করবা। আপনারা কাজটার লোকেশন দেখতে পারবা করিমগঞ্জ যেটা শ্রীভূমি, তাছাড়া পাথারকান্দি, লালা এবং কৃষ্ণনগর, এইগুলা এরিয়াতে কাজ করার সুযোগ আছে। কাজটাকে আপনারা সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম, আপনারা দেখতে পারবা।
এখানে 2025 সালে একটা bumper job vacancy, urgently required। আপনারা এসবিআই থেকে আপনাদের একটা রেপুটেড ব্যাংক, এই এসবিআই থেকে আপনাদের এখানে এসবিআই যেটা ক্রেডিট কার্ড আছে, এই ক্রেডিট কার্ডে আপনাদের জব ভ্যাকেন্সিটা আপনারা দেখতে পারেন। এখানে urgently required SBI credit card field sales আপনাদের। তো এসবিআই যেগুলা ক্রেডিট কার্ড আছে, এইগুলাতে আপনাদের সম্পূর্ণ আপনাদের ফিল্ডে আপনাদের সেলসের কাজ থাকবো। পজিশন যেটা আপনারা দেখতে ব্রাঞ্চ রিলেশনশিপ এক্সিকিউটিভ। স্যালারি যেটা আপনাদের থাকবো 13,000 থেকে আপনাদের 17,000, 13,000 থেকে আপনাদের 17,000 এখানে আপনাদের স্যালারি থাকবো ইন হ্যান্ড আপনাদের। তাছাড়া এখানে কি কি সুবিধা আছে আপনাদের পিএফ, ইএসআইসি, তাছাড়া আপনাদের পারফরমেন্স বেস আপনাদের ইনসেন্টিভ থাকবো। আপনাদের মান্থলি একটা টার্গেট থাকবো, আপনারা সেই টার্গেটটা যদি কমপ্লিট করতে পারুন, আপনারা কিন্তু এখানে একটা ভালো একটা ইনসেন্টিভ পাইবা। কোয়ালিফিকেশন যেটা এই কাজের জন্য যেটা আপনাদের কোয়ালিফিকেশনটা দরকার পড়বে, এখানে মিনিমাম আপনাদের এইচএস পাস এবং ডিউটি আপনাদের স্ট্যান্ডার্ড আওয়ার্স আপনাদের এখানে সকাল 9টা থেকে আপনাদের 6টা অবধি এখানে আপনাদের ডিউটি আওয়ার্স থাকবো এবং তার সঙ্গে আপনাদের এখানে সানডে এবং ন্যাশনাল যেগুলো হলিডে থাকে আপনাদের, এইগুলা ন্যাশনাল হলিডে তো আপনাদের অফ থাকবো। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। এখানে আপনাদের লোকেশন দেখতে দাও করিমগঞ্জ, যেটা শ্রীভূমি, পাথারকান্দি, লালা, কৃষ্ণনগর, এইগুলা এরিয়াতে যারা আসুন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই কাজের জন্য আপনারা যেটা কন্ট্যাক্ট নম্বর, আপনারা LOCAL JOB UPDATE যেটা ফেসবুক পেজ আছে, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, আপনারা এই লিঙ্কে গিয়া ফেসবুকে আপনারা মেসেজ করুন, আপনারা আমি নম্বরটা দিয়ে দিব। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, হাতছাড়া করবো না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। তো আপনারা এখানে জব লোকেশন যেটা আপনারা দেখতে পারেন শিলচর, আগরতলা, নগাঁও, তো এই তিনটে এরিয়াতে আপনাদের কাজ করার সুযোগ আছে। কোম্পানি যেটা হলো আপনাদের মহিন্দ্রা ফাইন্যান্স থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। এখানে আপনাদের কাজ যেটা থাকবো এরিয়া কালেকশন ম্যানেজারের পোস্টে আপনাদের এখানে স্যালারি আপনারা দেখতে পারেন এখানে 5 থেকে আপনাদের 7.5 লাখ অবধি এখানে আপনাদের ইয়ারলি প্যাকেজ, আপনারা এখানে মান্থলি আপনারা ডিভাইড করে দেখতে পারবা। তো এই কাজের জন্য আপনারা দেখতে পারেন ভিডিওটা জাস্ট পোস্ট করার 3 দিন হল, আপনারা নিজেকে এখানে চেক করতে পারবা। জব ডেসক্রিপশন আপনাদের রোল এবং রেসপন্সিবিলিটি কী কী আপনারা দেখতে পারেন এখানে manage and team responsible for collection of outstanding। তাছাড়া বাকি কিছু আপনাদের সম্পূর্ণ ডিটেলসে দেওয়া আছে, আপনারা একবার পড়ে নেবে। আমি যদি পড়া যায় ভিডিওটা কিন্তু অনেক বেশি লম্বা হয়ে যাব, তো আপনারা এখানে নিজেই দেখতে পারবা। এখানে সম্পূর্ণ কিছু কাজ দেওয়া আছে আপনাদের। এখানে আপনাদের টিম হ্যান্ডেলিং, তাছাড়া আপনাদের তো আপনারা এখানে দেখতে পারেন এক্সপিরিয়েন্স যেটা 4 থেকে যদি 7 বছর আপনাদের যদি debit collection, recovery, field collection, management service এইগুলোতে যদি আপনাদের অভিজ্ঞতা থাকে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে strong knowledge of local language, তো আমাদের যেটা শিলচরে যেটা লোকাল ল্যাঙ্গুয়েজ আছে এবং আপনারা যারা যে এরিয়া থেকে আপনারা এখানে অ্যাপ্লাই করবা, আপনাদের এখানে লোকাল ল্যাঙ্গুয়েজটা আপনাদের এখানে মানে পুরো পাক্কা জানা থাকতে লাগবো। Proven track record of achieving high levels of customer satisfaction, collection targets। আপনাদের কাজ এটা হলো কালেকশন এবং রিকভারি ম্যানেজারের পোস্ট। এখানে ইন্ডাস্ট্রি টাইপ যেটা হলো আপনাদের এনবিএফসি। তো আপনাদের এখানে দেখতে পাচ্ছেন ফুল টাইম এবং পার্মানেন্ট কাজ থাকবো এবং কোয়ালিফিকেশন যেটা এই কাজের জন্য আপনাদের এনি গ্র্যাজুয়েট। তো আপনারা কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এই চাকরির জন্য আপনারা যারা ইচ্ছুক আছেন, আপনারা এখানে দেখতে পারেন লগ ইন টু অ্যাপ্লাই। তো এখানে ক্লিক করে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং এটা যেটা লিঙ্ক আছে ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে আমরা লিঙ্কটা দিয়ে দিব, আপনারা এখানে ক্লিক করে এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই চাকরিটাও আপনাদের শিলচরের মধ্যে এবং আপনারা কিন্তু অনেকে কমেন্ট করছিল যে ডাটা এন্ট্রির কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো এখানে আপনাদের ডাটা এন্ট্রি অপারেটরের কাজ আছে। এখানে অ্যাড্রেসটা আপনারা দেখতে পারেন নাগাটিলা, যেটা নিয়ার বাজাজ শোরুম আছে, ঠিক বাজাজ শোরুমের আশেপাশে এটা আপনাদের লোকেশনটা। এখানে জব ডিটেলস আপনাদের স্যালারি যেটা হলো আপনাদের 5,000 থেকে শুরু করে 6,000-এর ভিতরে এখানে আপনাদের স্যালারি থাকবো। এখানে আপনাদের যেটা জব টাইপ হলো আপনাদের ফুল টাইম এবং ডে শিফটের কাজ থাকবো। লোকেশন অলরেডি কোয়া আছে, আপনারা এখানে দেখতে পারেন এবং ফুল জব ডেসক্রিপশন আপনারা দেখতে পারেন। যেগুলো ডাটা এন্ট্রির কাজ থাকে এখানে সমস্ত কিছু আপনাদের এক্সেলে আপনাদের যেগুলো বিল আছে এগুলো মেনটেন করে রাখা আপ টু ডেট একদম। এবং রেসপন্সিবিলিটি আপনারা এখানে দেখতে পারেন input, updates and maintain accurate data in Excel separate sheet। তো এক্সেলে যেগুলো আপনাদের এক্সেল না, এখানে মেনটেন যেগুলো আপনাদের সমস্ত কিছু আপনারা যারা ডাটা এন্ট্রির কাজ করুন আপনারা অলরেডি জানা আছে এবং এখানে রেসপন্সিবিলিটি দেওয়া আছে, আপনারা অলরেডি এখানে পড়ে নিবে একবার, কারণ আমি যদি পড়া যাই ভিডিওটা কিন্তু অলরেডি অনেক বেশি লম্বা এবং আমি যদি পড়া যাই ভিডিওটা আরও বেশি লম্বা হয়ে যাব। তো আপনারা একবার পড়ে নিবে। এখানে কোয়ালিফিকেশন যেটা হলো আপনাদের দেখতে proven experience in data entry or similar roles। তাছাড়া হলো মাইক্রোসফট এক্সেল আপনাদের এখানে অভিজ্ঞতা থাকতে লাগবো। Strong analytical skills and attention to details, good communication and organization skills। এখানে আপনারা দেখতে হবে এই কাজের জন্য যেটা যোগাযোগ নম্বর, এখানে WhatsApp নম্বর দেওয়া আছে 9365।
9365955054 এই নম্বরে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। যারা এটা হলো আপনাদের এইচআর এর নম্বর, এখানে দেখতে পারেন। জবটাই আপনাদের ফুল টাইম ডে শিফটের কাজ। এডুকেশন যেটা হলো আপনাদের ব্যাচেলার্স, আপনারা গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে আপনাদের কমপ্লিট থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে এক্সপিরিয়েন্স দেওয়া আছে, আপনারা অলরেডি দেখতে পারেন। মাইক্রোসফট অফিসে আপনাদের 1 বছর অভিজ্ঞতা এবং টোটাল যেটা ওয়ার্ক এন্ড যেটা আপনাদের 1 বছর অভিজ্ঞতা থাকলে হইব এখানে। তাছাড়া আপনাদের ল্যাঙ্গুয়েজ যেটা ইংলিশ, আপনাদের এটা ভালোভাবে ইংলিশ জানতে লাগবো। তো এই কাজটা আপনারা হাতছাড়া করবেন না। যারা ডাটা এন্ট্রি কাজে ইচ্ছুক আছেন আপনারা মিস করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা।